আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ munjil hossain। আজ আমরা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে সে সম্পর্কে জানব এবং সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে এটা জানার সাথে সাথে আরো কিছু জানবো। তা হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমান বাহু, সমান্তরাল বাহু, ভূমি, কোণ, সমান্তরাল বাহু সংলগ্ন কোণ, সমান বাহু সংলগ্ন কোণ, সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কর্ণ ইত্যাদি সম্পর্কে জানবো। অর্থাৎ সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে এই টিউটোরিয়ালটিতে আমরা বিস্তারিত জানব। প্রথমেই আমরা শিখে নেই সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে। যে ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। আমরা এই সংজ্ঞাটি দেখছি, খুবই সহজ। আমরা এখানে একটি চিত্র আঁকায় নিই এবং চিহ্নিত করে দেই ABCD। এইটি একটি ট্রাপিজিয়াম দেখতে পাচ্ছি। তো এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটা হলো AB এবং CD। সমান বাহু দুটি কোনটার? তা হলো AD এবং BC। এই দুটি বাহু পরস্পর সমান, অর্থাৎ AD সমান BC। এখন সমদ্বিবাহু ট্রাপিজিয়াম সম্পর্কে আমরা আরো তথ্য জানব, সেটা হলো ভূমি সম্পর্কে তথ্য। কি তথ্য? সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটিকে এর ভূমি বলে। আমরা সাধারণত ভূমি বলতে নিচেরটাকেই বোঝাই, আসলে কিন্তু না। ভূমি এটাও ভূমি, আবার এই যে সিডিও ভূমি। এখন আমরা এখানে দেখছি তার মানে এবি একটি ভূমি, তেমনিভাবে ডিসিও একটি ভূমি, অর্থাৎ সমান্তরাল বাহু দুইটিকেই ভূমি বলে। এটা আমরা আমাদের মাথায় স্টোর করে রাখবো আসলে। এখন আমরা সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ভূমি সংলগ্ন কোণ সম্পর্কে কিছু জানবো। তা হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ভূমি সংলগ্ন কোণ দুইটি পরস্পর সমান। তো ভূমির সাথে কি কি কোণ আছে আমরা তো দেখব সেটা, তাই না? যেমন এখানে এ এবং এই ভূমির সাথে আরেকটি কোণ রয়েছে বি, তাহলে এই কোণ দুইটি পরস্পর সমান, অর্থাৎ এ কোণ সমান বি। তো ভূমি কি শুধু এ বি? না, আমরা তো একটু আগেই শিখছি ভূমি তো সিডিও। তাহলে এখানেও কোণ সি এবং কোণ ডি, এটাও হলো আসলে ভূমি সংলগ্ন কোণ। এই কোণ দুইটিও পরস্পর সমান, অর্থাৎ কোণ সি সমান কোণ ডি। দারুণ তথ্য। আমরা এখন সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমান বাহু সংলগ্ন কোণ সম্পর্কে জানব। তা হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমান বাহু সংলগ্ন কোণ দুইটির সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো সমান বাহুটা তো আসলে চিনতে হবে, এই দুটা তো সমান্তরাল বাহু, আর সমান বাহু কোনটা? এডি এবং বিসি। এখন আমরা দেখি যে এই সমান বাহু সংলগ্ন কোণ কি কি, একটা হলো এ আর একটা হলো ডি।
আর এই দুইটির সমষ্টি কত হয়? কোণ এ প্লাস কোণ ডি সমান 180 ডিগ্রি। তো আমাদের দেখছি যে সমান বাহু তো আরেকটি রয়েছে, তা হলো বিসি। এর সংলগ্ন কোণ দুইটি কি? একটি হলো বি আর একটি হলো সি, এবং এদের সমষ্টিও কত? কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি। আশা করি এই তথ্যটিও বোঝা গেছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম সম্পর্কে। এখন সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে এই টিউটোরিয়ালটিতে আমরা আরেকটি তথ্য জানব, তা হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কর্ণ। এখন কি সেই তথ্যটি? সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কর্ণ দুইটি পরস্পর সমান, তার মানে এবিসিডি একটি ট্রাপিজিয়াম এখানে দেখছি, এটি হলো একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এর একটি কর্ণ হলো এসি, আরেকটি কর্ণ হলো বিডি, এবং এই কর্ণ দুইটি পরস্পর সমান, অর্থাৎ কর্ণ এসি সমান কর্ণ বিডি। তো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে এই টিউটোরিয়ালটিতে আমরা বেশ কিছু কিছু জানলাম। আরেকটি জিনিস আমরা এখন জানবো এই কর্ণ সম্পর্কে, তা হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কর্ণদ্বয় যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দু থেকে ভূমির দিকে একটির অংশদ্বয় অপরটির অংশদ্বয়ের সমান। একটু বড় দেখতে, আসলে কাজটি খুব সহজ, আমি বুঝিয়ে দেই। এখানে আমরা এই সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কর্ণ দুইটি আসলে আঁকি, এসি আর বিডি। এই এসি আর বিডি কর্ণ দুইটি পরস্পর কোন বিন্দুতে ছেদ করে? এটা হলো ও বিন্দুতে ছেদ করে। এখন মনে করতে হবে যে ও বিন্দু থেকে ভূমির দিকে, মনে করলাম এবি একটা ভূমি, ভূমির দিকে কয়টি অংশ আছে? এই একটা আছে ও এ আর একটা হলো ও বি। এই অংশ দুটি পরস্পর সমান, মানে ও এ সমান ও বি। তো ভূমি কি শুধু এ বি? না, ভূমি তো সিডিও আমাদের। তো সিডির দিকে কোন অংশ আছে? একটা হলো ওসি আর একটা হলো ওডি, তার মানে ওসি সমান ওডি। এখানে এই তথ্যটির কথাই বলা হয়েছে, আসলে একটির অংশদ্বয় অপরটির অংশদ্বয়ের সমান। এখন সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের আরেকটি জিনিস আমরা জানবো, তাহলে কোণ সম্পর্কে। সে তথ্যটা হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের বিপরীত কোণ দুইটির সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। দারুণ বৈশিষ্ট্য। এবিসিডি একটি ট্রাপিজিয়াম এবং এটি একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এর এ কোণ, এ কোণের বিপরীত কোণ কোনটা? সি কোণ। এই দুইটি কোণের সমষ্টি কত হয়? কোণ এ প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি। শুধু কি এই দুইটি বিপরীত কোণ? না, আরো দুইটি কোণ রয়েছে, যেমন এখানে বি কোণ, বি কোণের বিপরীত কোণ কোনটা? ডি কোণ, এবং এই দুটি কোণের সমষ্টিও 180 ডিগ্রি, অর্থাৎ কোণ বি প্লাস কোণ ডি সমান 180 ডিগ্রি। এখন সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে এই টিউটোরিয়ালটির সর্বশেষ আরেকটি তথ্য জানবো, তা হলো সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু বিষয়ে। কি সেই তথ্যটি? সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তাদের উপর লম্ব।
আমাদের এই সমান্তরাল বাহু দুটি কোনটা, একটা হলো এবি আর একটা সিডি। তো এই সিডি এর উপর আমরা একটি এর মধ্যবিন্দু নিলাম, এই বিন্দুটি মধ্যবিন্দু, তার নাম দিলাম আমরা আসলে পি। তেমনিভাবে আরেকটি সমান্তরাল বাহুর আরেকটি রয়েছে এবি, এর মধ্যবিন্দু একটি নিলাম এবং এটার নাম দিলাম আসলে কিউ। বলা হয়েছে যে এই মধ্যবিন্দু সংযোজক রেখাংশ, তাহলে পি কিউ দিয়ে একটা আমরা রেখা আঁকি। এই রেখাটি আসলে এই যে এখানে লম্ব হয়, তার মানে এটাকে পড়লে কি হয়, কোণ পি কিউ বি সমান 90 ডিগ্রি। শুধু কি এইটার উপরই লম্ব, এই ভূমির উপরই লম্ব না, এই যে এখানেও তো লম্ব, আবার কোথায়, এই যে এইখানে। তার মানে এটা কি কোণ কিউ পি ডি সমান 90 ডিগ্রি, যে কিউ পি ডি সমান 90 ডিগ্রি। তো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। তাহলে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে, এই টিউটোরিয়ালটি এখানেই আমরা মোটামুটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং একটি কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার চ্যানেল আজই প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ, আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলেও আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।